প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মেরুদণ্ডের শেষ প্রান্তে ব্যথা বা টেইল বোন পেন নিয়ে। আমাদের অনেকেই এই মেরুদণ্ডের শেষ মাথায় ব্যথায় ভুগে থাকেন, যার কারণে দীর্ঘ সময় ধরে জার্নি করা, বেশিক্ষণ বসে থাকা, ইভেন স্টুডেন্টদের পড়ার টেবিলে বসে পড়ালেখা করাও কষ্টকর হয়ে পড়ে। আজকে আমরা জানার চেষ্টা করব খুব সামান্য কিছু নিয়মকানুন এবং একটা মাত্র ব্যায়ামের মাধ্যমেই কিভাবে আপনি এই টেল বোনের পেন থেকে বাঁচতে পারেন বা মুক্তি পেতে পারেন। আপনি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি এই সম্পর্কে আপনি সুন্দর একটি ধারণা পাবেন। চলুন তাহলে শুরু করি ভিডিওটি। প্রথমেই আসুন আমরা দেখি টেল বোন কোনটা। আমার কাছে যে স্কেলিটালটা আছে এটা দেখতে পাচ্ছেন, এটা মেরুদণ্ডের একটা হাড্ডি, যার ঠিক শেষ মাথায় যে হাড়টা থাকে এটাকে বলা হয় টেলবোন বা কক্সিস। কোনো কারণে যদি এই টেলবোনে ইনফ্লামেশন হয় বা এই টেলবোনে আঘাতপ্রাপ্ত হয়, তাহলে এই এখানে ব্যথা তৈরি করে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় coccydynia. আসুন জেনে নেই কি কি কারণে এই coccydynia বা টেলবোনে ব্যথা হতে পারে। প্রথমত যেটা কমনলি হয়ে থাকে সেটা হচ্ছে এই টেল বোনের ওপরে ভর দিয়ে পড়ে গেলে বা আঘাতপ্রাপ্ত হলে এই বোনে ব্যথা হতে পারে। দীর্ঘক্ষণ ধরে যদি একই ধরনের কাজ করেন বা একইভাবে বসে থাকেন, দীর্ঘক্ষণ ধরে যারা গাড়ি চালান, মোটরসাইকেল চালান, তাদের কিন্তু এই টেল বোনে ব্যথা হতে পারে। এছাড়াও অন্যতম যেটা কারণ সেটা হচ্ছে আমাদের পস্তুরাল যে ডিফেক্ট সেটার কারণে। যদি কেউ সোজা হয়ে না বসে সামনে কিছুটা ঝুঁকে থাকে, তাহলে কিন্তু এই টেল বোনের ওপরে প্রেশার পড়ে এবং ব্যথা তৈরি করতে পারে। যাদের এই রোগটা অলরেডি হয়ে গেছে তাদের জন্য পরামর্শ হচ্ছে, যদি আপনার হাতের কাছে কোনো বড় ধরনের টাওয়াল থাকে তাহলে সেই টাওয়ালটাকে একটু গোল করে রিং করে নিতে পারেন, অথবা বাজারে সার্জিক্যাল দোকানে এক ধরনের রিং পাওয়া যায় যেটাকে এয়ার কুশন বা রিং কুশন বলা হয়। এই রিংয়ের ওপরে আপনাকে বসতে হবে। যদি এই রিংয়ের ওপরে বসেন তাহলে এই যে কক্সিসটা আছে এটা শক্ত কাঠ বা চেয়ারের ওপরে ঘর্ষণ থেকে বেঁচে থাকবে। এভাবে যদি আপনি দুই তিন মাস এই কক্সিসটাকে রেস্ট দেন তাহলে আপনি এই ব্যথা থেকে খুব সহজেই কিন্তু মুক্তি পাবেন।
এবার আসুন ব্যায়ামের কথা বলি। একটি মাত্র ব্যায়াম, যে ব্যায়ামটা আপনি যদি রেগুলার করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি এই ব্যথা থেকে মুক্ত থাকতে পারেন। সেই ব্যায়ামটা হচ্ছে, ধরুন আপনি কোথাও জার্নি করছেন, বাসে আছেন, হঠাৎ করে আপনার পায়খানা বা প্রস্রাবে চাপ আসলো, আপনি লজ্জায় হোক বা সুযোগের অভাবে বলতে পারছেন না, ঠিক সেই মুহূর্তে আপনি যেভাবে আপনার পায়খানা বা প্রস্রাবকে আটকিয়ে রাখার চেষ্টা করবেন, সেরকম করে পায়খানার রাস্তাটাকে স্কুইজ করে দশ সেকেন্ড ধরে রাখতে হবে, আবার ঢিল দিতে হবে, আবার ধরে রাখতে হবে। এরকম করে দশ থেকে পনেরো বার করে দিনে তিনবার অন্তত এই ব্যায়ামটা করলে আপনি খুব সহজেই এই ব্যথা থেকে মুক্ত হতে পারেন। যাদের সমস্যা একটু জটিল বা ব্যথাটা বেশি হয়ে থাকে এবং এইগুলো নিয়ম এবং ব্যায়ামের মাধ্যমে ব্যথা যদি না যায়, তাহলে আপনাকে অবশ্যই নিকটস্থ কোনো অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তারা আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে সেই অনুযায়ী ব্যবস্থা দিয়ে থাকবেন। তবে আপনি চাইলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার সমস্যাগুলো লিখে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।